সকল প্রিয় Eduins ছাত্রছাত্রীরা, যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের মাধ্যমিক প্রস্তুতি নিয়ে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকে আমি চলে এসেছি। এবং ভূগোল বিষয়ের উপরে আরো বেশি নাম্বার পেতে গেলে তোমাদের কি কি করতে হবে সেটা নিয়েও আজকে আমি আলোচনা করব। তাহলে আগে জেনে নি চলো পরীক্ষার আগে কি করা উচিত এবং কি করা উচিত নয়। দেখো, পরীক্ষার আগে তোমরা সময় নিয়ে কিন্তু পড়াশুনো করো, অর্থাৎ সমস্ত বিষয়টাই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ। অর্থাৎ মাধ্যমিকে যে সাতটা বিষয় আছে সেই সাতটা বিষয়কেই কিন্তু সমান গুরুত্ব দাও। যে বিষয়ে তোমরা একটু কাঁচা বা তোমাদের যদি মনে হয় কোনো বিষয় পড়তে একটু অসুবিধা হচ্ছে, সেটা নিয়ে যদি কোনো ডাউট থাকে সেটাও কিন্তু আমাদেরকে বলতে পারো, আমরা ক্লিয়ার করে দেবো। এছাড়া প্রশ্নপত্র প্রচুর ঘাটো, অর্থাৎ বিগত বছরে কিছু প্রশ্নপত্র নাও, সেগুলো নিয়ে দেখো, প্রশ্নের ভ্যারিয়েশন দেখো, কি ধরনের প্রশ্ন আছে এগুলো দেখতে পারো। এছাড়া প্রতিটি বিষয়কে কিন্তু সমানভাবে গুরুত্ব দাও, সমানভাবে তাদেরকে দেখো, অর্থাৎ দিনের এক একটা সময় এক একটা বিষয় নিয়ে পড়াশুনো করো। তোমরা ভাগ করে নাও দিনের কোন সময় কোন বিষয়টা নিয়ে পড়াশুনো করবে। এছাড়া কিন্তু তোমরা ভোরের দিকে পড়াশুনো করতে পারো, সেই সময়টা পরিবেশ খুব শান্ত থাকে, পড়াশোনার জন্য খুব উপযোগী সময়। রাত বেশি জেগো না, আহ ঘুমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দরকার, পাশাপাশি একটু ব্যায়াম করো, সাথে একটুখানি কিন্তু পরিবেশেও নিজেকে সামিল করো, অর্থাৎ পরিবেশেও নিজেকে কিন্তু দেখো যে চারিদিকটা কি রকম। এছাড়া যে বিষয়গুলো তোমরা পড়ছো সেগুলো কিন্তু এখন মাধ্যমিক পরীক্ষার টেস্ট চলে এসেছে, অর্থাৎ সিলেবাস প্রায় কমপ্লিট। তো যেগুলো পড়েছো সেগুলোকে কিন্তু বারবার রিভিশন দাও, পুনরাবৃত্তি করো, শরীর মন সবকিছু সুস্থ রাখো। এবার বলি তোমাদেরকে কি করা উচিত নয়। এই সময় কিন্তু একদমই তর্কে জড়াবে না তোমরা, অর্থাৎ কারোর সঙ্গে বাজে তর্কতে জড়াবে না। নিজের প্রতি আত্মবিশ্বাসী হও, যাতে তোমরা ভাবতে পারো যে না, আমি এই বিষয়টা পারবো, আমি এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করব। সবসময় পজিটিভ ভাইব আনো নিজের মধ্যে, নেগেটিভ কিছু চিন্তা ভাবনা নিয়ে আসবে না। বন্ধুদের সাথে কিন্তু কোনো রকম সোশ্যাল মিডিয়া দেখা বা নিজেও বাড়িতে বসে সোশ্যাল মিডিয়ার থেকে দূরে থাকো। ফোনে গেম টেম খেলাগুলো একটু কমিয়ে দাও বা ফোন থেকেও দূরে থাকো। হ্যাঁ, খুব যদি মনে হয় যে না অনেকক্ষণ ধরে পড়ছি আর ভালো লাগছে না, সেই সময় কিন্তু একটু গল্পের বই পড়তে পারো বা হালকা কোনো সাউন্ড মিউজিক শুনতে পারো, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য না, অল্প সময়ের জন্য মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্য। যে অধ্যায়টা একেবারেই পড়োনি বা বুঝতে পারছো যে অধ্যায়টার থেকে তো কোনো প্রশ্নই আমি পারবো না করতে, সেই অধ্যায়টাকে এই মুহূর্তে হাত না দেওয়ারই চেষ্টা করো। যেটুকু না পড়লেই নয় ওই অধ্যায় থেকে সেটুকুই পড়ো। আর এছাড়া কিন্তু বাইরের খাবারটা কম খাও, যাতে শরীরটা ব্যস্ত না হয়, অর্থাৎ শরীরকে সুস্থ রাখার জন্য তেল মশলা ছাড়া হালকা খাবার কিন্তু খাও।
তো এগুলো ছিল কিছু টিপস যেগুলো তোমরা পরীক্ষার আগে করবে এবং করবে না। এবার আমি বলবো ভূগোল বিষয়ের উপরে কিছু কথা, যাতে তোমরা পরীক্ষার প্রস্তুতিটাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারো এবং ভূগোলে কিন্তু প্রচুর নাম্বার ক্যারি করতে পারো। তোমরা জানো ভূগোল কিন্তু এমন একটা বিষয় যেটা কিন্তু প্রচুর লিখতে হয় না, অর্থাৎ অনেক লিখে যে নাম্বার পাওয়া যায় এমন নয়। ভূগোল কিন্তু এমন একটা স্কোরিং সাবজেক্ট, অল্প লিখে কিন্তু প্রচুর নাম্বার পাওয়া যায়। যেমন ধরো পার্থক্য, ধরো দিয়েছে দু নাম্বারের একটা পার্থক্য, সেখানে কিন্তু তোমরা চারটে পার্থক্য লেখার চেষ্টা করো, পারলে পাঁচটা দাও, কিন্তু দু নাম্বারের প্রশ্নে কিন্তু একটা বা দুটো পার্থক্য লিখে আসবে না। অথবা এমসিকিউ যখন দিচ্ছে তোমরা চেষ্টা করো সেই এমসিকিউ গুলোতে কিন্তু সবকটা এমসিকিউ অ্যাটেন্ড করার। আর এছাড়াও কিন্তু তোমরা কি করবে দেখো, ধারণা ভিত্তিক প্রস্তুতি নাও, অর্থাৎ বিষয়টা বোঝো আগে, মুখস্থ করতে যাবে না, বিষয়টাকে বুঝবে। যে বিষয়টা পড়ছো, ভূগোলে প্রচুর ছবি থাকে, সেই বিষয়টার ছবিটাকে পাশে নাও এবং সেটাকে দেখে দেখে পড়ার চেষ্টা করো, অর্থাৎ যাতে ওই তোমাদের পড়ার লাইনটার সাথে ছবিটার একটা সংযোগ থাকে, সেটা দেখতে পাও। যেমন তোমাদের ভূগোলের মাধ্যমিকের প্রথম চ্যাপ্টারটা যেটা আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারে কিন্তু প্রচুর আঁকা আছে, আর এখান থেকে কিন্তু পরীক্ষায় দুটো প্রশ্ন বড় প্রশ্ন থেকেই থাকে। এই অধ্যায়টা কিন্তু আঁকার উপরেই নির্ভর করে কিন্তু নাম্বার আসে। তো এইখানে কিন্তু যে প্রশ্নগুলোই তোমরা পড়বে সেখানে কিন্তু ছবিটাকে পাশে নাও, নিয়ে পড়ো। এরপর বলি মানচিত্র ব্যবহার কি করে করবে। দেখো আমাদের মাধ্যমিকে কিন্তু ভারত অধ্যায়টা আছে, আর ভারতে প্রচুর রাজ্য আছে, তোমরা দেখেছো, কোথায় কোন রাজ্য আছে সেটা সবসময় মনে রাখা সম্ভব হয় না। তাহলে কি করবে তোমরা, মানচিত্রটাকে পাশে নাও এবং মানচিত্রটাকে দেখে দেখে তোমরা রিভিশন দাও, অর্থাৎ পড়তে থাকো, তাহলে তোমরা মনে করতে পারবে কোন জায়গাটা নিয়ে তোমরা পড়ছো। এরপর কি করবে দেখো, বিগত বছরের প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু রিভাইজ দেবে, সেখানে প্রচুর এমসিকিউ আছে, তোমরা ঠিক করে নাও কোন বইটা পড়বে। যদি টেস্ট পেপার পড়ো টেস্ট পেপার দেখবে, যদি তোমরা মনে করো কোয়েশ্চেন ব্যাংক সলভ করবে তাহলে আগে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে নাও। দেখবে যখন একটা বই গোটাটা সলভ করা হয়ে যাচ্ছে না, তখন পরের বইটা ধরলে ওই একই কোয়েশ্চেনের রিপিটেশন পাবে, তখন কিন্তু তোমাদের পজিটিভ একটা ভাইব আসবে যে হ্যাঁ আমি পারছি। এইভাবে কিন্তু এমসিকিউটাতেও তোমরা পারদর্শী হবে। এছাড়া আমাদের যে ওয়েবসাইট আছে Eduins ডট ইন, সেখানেও কিন্তু প্রচুর এমসিকিউ দেওয়া আছে, তোমরা সেখানেও কিন্তু পড়াশোনা করতে পারো। এবং আমাদের Eduins একটা সুযোগ এনে দিয়েছে মক টেস্ট দেওয়ার, এই মক টেস্টটা দিয়ে কিন্তু তোমরা তোমাদের এমসিকিউটাতে আরো পারদর্শী হয়ে যাবে। এছাড়া কিন্তু সেখানে প্রচুর স্টাডি মেটেরিয়ালস আছে, এসএ কিউ এলএ কিউ আছে, সেগুলোও তোমরা কিন্তু স্টাডি করতে পারবে। সেখান থেকে তোমরা নোটও তৈরি করতে পারবে, অর্থাৎ সেই জায়গাটাকে পড়ে নিয়ে যে যে পয়েন্টগুলো তোমরা মনে রাখতে পারছো না সেটাকে একটা জায়গায় লিখে নিলে, এইভাবে তোমরা নিজেদের মনে রাখার জন্য নোটও তৈরি করতে পারবে। রেফারেন্স বই ব্যবহার করো, যদি সেটাতেও তোমাদের কাজে না দেয়, আমাদের যে ওয়েবসাইট আছে অথবা আমাদের ইউটিউবেও কিন্তু অনেক ভিডিও আছে, সেই ভিডিওতে গিয়ে কমেন্ট করতে পারো, যে জায়গাটা বুঝতে পারছো না সেটা বলতে পারো, সেটার জন্য সেটা সলভ করার জন্য কিন্তু আমি অবশ্যই আছি। এছাড়াও আমাদের যে অন্যান্য বিষয়ের টিচাররা আছে তারাও কিন্তু সলভ করে দেবে। এছাড়া ভূগোলের যে সাম্প্রতিক ঘটনা, অর্থাৎ কোথায় ভূমিকম্প হলো, কোন রাজ্যটা ধান চাষ গম চাষে উন্নত হলো, বা ধরো কোথায় এবছরে বন্যা হলো, কোথায় খরা হলো, এই ছোট ছোট জিনিসগুলোর সাথে কিন্তু অবগত হও, কারণ এগুলোর উপরে কিন্তু মাধ্যমিকে কোশ্চেন একটা দুটো আসতেই পারে। এবার বলি পরীক্ষার প্রস্তুতিটা তো বললাম তোমাদেরকে, এবার পরীক্ষার হলে গিয়ে তোমরা কি করবে বা ম্যানেজমেন্টটা কি করবে। দেখো পরীক্ষার হলে গিয়ে কিন্তু প্রথমে ঘাবড়াবে না, প্রশ্নটা কিন্তু খুব ভালো করে দেখবে, আগে পড়ে নেবে। তোমাদের তিন ঘন্টা পনেরো মিনিট সময় থাকে, প্রথম পনেরো মিনিট তোমরা খাতাটাকে সুন্দর করে সাজিয়ে নাও, নাম লিখে নাও, রোল নাম্বার লিখে নাও, বারবার অ্যাডমিট কার্ডের সঙ্গে নাম্বারটা কিন্তু মিলিয়ে নেবে। তারপর তোমরা কি করবে, খাতায় দাগ টেনে নেবে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন খাতাটাকে প্রেজেন্টেশন করার চেষ্টা করবে, যাতে যিনি দেখছেন খাতাটা তার যেন একটা প্রথম লুকেই যেন তুমি ভালো লাগে তার দেখে খাতাটা, যে হ্যাঁ খুব সুন্দর খাতাটা, হাতের লেখাটা পরিষ্কার রাখার চেষ্টা করো অন্তত প্রথম দিকের কয়েকটা পৃষ্ঠা। এরপরে কি করবে, তোমরা পুরো প্রশ্নটাকে ভালো করে পড়ে নাও, দাগ দিয়ে নাও যে কোশ্চেন গুলো তোমরা পারবে, হ্যাঁ জানো এটা আমি একদম ঠিক জানি, সেই প্রশ্নগুলোকে আগে লিখে নাও। তাতে কি হবে না, পরীক্ষক দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ এ যে প্রশ্নগুলো জানে সেগুলো আগে লিখলে এটার মানেই বোঝায় যে তুমি জানো, বিষয়টা নিয়ে তুমি অবগত আছো। ঠিক ঠিক উত্তরগুলো প্রথম পৃষ্ঠায় রাখার চেষ্টা করো, যাতে যিনি ইনভিজিলেটর খাতা দেখছেন তার জন্য নেগেটিভ ভাইব না পড়ে। এরপরে কি করবে দেখো, আমাদের ভূগোলে কিন্তু চেষ্টা করবে ভূগোল সাবজেক্টটাতে প্রচুর পয়েন্ট দিয়ে লেখার, পয়েন্টে কিন্তু খুব ভালো একটা ইমপ্রেশন পড়ে। প্রত্যেকটা কোশ্চেনে দুই মার্কস, থ্রি মার্কস এবং ফাইভ মার্কসের কোশ্চেনে পয়েন্ট দিয়ে দিয়ে লেখার চেষ্টা করবে। আর পরীক্ষার সময় সব সময় দুটো কালি ব্যবহার করবে, হাইলাইট করবে যে পয়েন্টটা তোমরা লিখছো আর পয়েন্টটা ডিসকাস করছো ওই পয়েন্টটাকে কালো কালি দিয়ে হাইলাইট করো, যাতে তার দেখে বোঝা বুঝতে পারেন তিনি, যে পরীক্ষক তিনি দেখে বুঝতে পারেন এটা সম্পর্কে তার আলোচনা করা হচ্ছে। খুব অযথা জিনিস লিখতে যাবে না, ছোটখাটোর মধ্যে রাখো, কিন্তু বিষয়টার যেন যে জিনিসটা তোমরা লিখছো সেটা যেন একদম ঠিক হয়, ভুলভাল কোনো ইনফরমেশন সেখানে দেবে না। খাতার লেভেলিংটা ভালো করে করো, চিত্র যে ছবিটা আঁকছো তুমি দু মার্কসের কোশ্চেনেও ছবি আঁকতে পারো, এতে ইমপ্রেশন খুব ভালো পড়বে। আবার ফাইভ মার্কসের কোশ্চেনে তো অবশ্যই ছবি আঁকার চেষ্টা করবে। ছবিগুলোর নিচে একটা করে লেভেল করে দেবে, চিত্র ওয়ান, চিত্র টু, চিত্র থ্রি দিয়ে, এবং প্রত্যেকটা ছবির নিচে কোন বিষয়ের ছবি আছে সেটা কিন্তু অবশ্যই লেভেলিং করবে। আর এছাড়া কি করবে দেখো, অনেক সময় মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বিশেষ করে ভূগোলে এটা থাকেই বড় question two plus two plus one বা থ্রি প্লাস টু, আবার থাকে পুরোপুরি পাঁচ নাম্বারের কোশ্চেন। তোমরা চেষ্টা করবে সবসময় ওই ভাঙা কোশ্চেন গুলোকে চুজ করার, এতে কিন্তু নাম্বারটা বেশি চলে আসে। ফাইভ মার্কসের কোশ্চেনে তুমি থরলি যেটা লিখবে সেটাতে ওনার মোটামুটি লাগলে তিনি সাড়ে তিন চার দিতে পারেন, কিন্তু যদি তুমি একটা ওই থ্রি থ্রি প্লাস টু বা two plus two plus one ধরো, ওয়ান মার্কসের কোশ্চেন তুমি জানো একদম ঠিক হবে, সেখানে এক পেলে বাকি দুটো কোশ্চেন থেকেও কিন্তু তুমি চার ক্যারি করতেই পারো, অর্থাৎ তুমি কিন্তু ওই কোশ্চেনটাতে ভালো মার্কস তুলতেই পারো। তো চেষ্টা করবো এরকম ভাঙা কোশ্চেন গুলোকে চুজ করার। এই ছিল কিছু টিপস মাধ্যমিক পরীক্ষায় যারা ভূগোলের ভূগোল বিষয় নিয়ে আমি কিছু টিপস দিলাম, তোমরা কি করবে কি করবে না, খাতা কিভাবে সাজাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কিছু তোমাদের প্রবলেম হয় সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট। সেখানে কিন্তু প্রচুর এমসিকিউ আছে, তোমাদেরকে আগেও বললাম এমসিকিউতে যদি পারদর্শী হতে চাও প্রচুর বই ঘাঁটো, প্রচুর বই থেকে পড়াশোনা করো এবং এমসিকিউ দেখো আমাদের ওয়েবসাইটে আছে, সেই এমসিকিউ গুলোকে পড়ে কিন্তু মক টেস্ট দেওয়ার ব্যবস্থা করো, অর্থাৎ মক টেস্টটা কিন্তু দিতে থাকো, যেটা কিন্তু তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তো তোমাদের যদি ভূগোল বিষয় ছাড়াও অন্য কোনো বিষয়ে কোনো ডাউট থেকে থাকে সেটা তোমরা কিন্তু জানাতে পারো, আহ আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারো, আমরা তার একটা সুরাহা বা ব্যবস্থা নিয়ে অবশ্যই তোমাদের কাছে আসবো। ধন্যবাদ।